আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান, AR Incubator থেকে বলতেছি। আমাদের পাশের জেলা থেকে এক ভাই আসে ইনকিউবেটর মেশিন নিতে। এটা হচ্ছে আপনার কয়েল পাখি 3600 ডিমের একটা ইনকিউবেটর। ওনাকে আমরা তুলে দিচ্ছি গাড়িটা। ভাই, কোথা থেকে আপনার লোকেশনটা?
মিঠাপুকুর মুসলিম বাজার।
মিঠাপুকুর, মিঠাপুকুর মুসলিম বাজার। উনি আপাতত শুধু কয়েল পাখি করবে, তাই না?
কোয়েল পাখি।
কয়েল পাখি আর হাঁস মুরগি এসব।
হাঁস মুরগি আপাতত এখন নাই, পরে চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা, পরে চিন্তা ভাবনা আছে। তো আপনি যদি কারো মানে হচ্ছে যে যদি কয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয়, এটা কি জিরো সাইজেরটা বিক্রি করবেন না বিভিন্ন সাইজের?
জিরো সাইজও দেওয়া যাবে, আর যদি কেউ চায় বড় করেই দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ওনার কাছে সব বয়সেরই হবে। আর যেহেতু মেশিন ছোট, মানে ছোট বলতে ভুল হবে, এটাতে উনি মাসে দেখা যায় যে প্রায় 4000-এর মতো বাচ্চা প্রোডাকশন করতে পারবে। তো অবশ্যই যদি কারো বাচ্চা লাগে অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যেহেতু আমরা একটা ভিডিও করে দিচ্ছি, তাই বলে এই না যে আপনারা সরাসরি ওনাদের সাথে কথা বলে নিয়ে আসবেন। আপনার যদি যাওয়া পসিবল হয়, যায় খামার টামার দেখে সব কিছু দেখে দেখে নেওয়াটা কিন্তু ভালো, ঠিক আছে না?
হ্যাঁ, আমি সবাইকে আর কি সাজেস্ট করি যে আমাদের খামারে আসি পরিদর্শন করার পর আর কি নিবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেটা অবশ্যই ভালো। আর কি কি পাখি জাত আছে আপনার কাছে? মানে
অরিজিনাল জাপানি কোয়েল।
আচ্ছা, ওনার কাছে জাপানি কয়েল আছে। আর আমাদের যে মেশিনটা নিচ্ছেন, হ্যাঁ অবশ্যই তো কারো না কারোর মাধ্যমে জানছেন। তো আপনার যে পাশে এলাকায় আপনার একজন বন্ধু নাকি নিচে বললেন, হ্যাঁ হৃদয় ভাই, উনি বাচ্চা কি ফোটাচ্ছেন আপাতত বন্ধ রাখছেন?
হ্যাঁ, হৃদয় আহমেদ। হ্যাঁ, উনি ফোটাচ্ছে আর কি, 1800 ডিমের
1800 ডিমে নিচ্ছে আর কি। হ্যাঁ, কেমন বাচ্চা ফুটতেছে সেটা কি জানা আছে আপনার?
ফুটতেছে, আলহামদুলিল্লাহ ভালো ফুটতেছে।
আচ্ছা, এখন ওই সুবাদে ভাইয়ারাও আসে মেশিন নিতে, ভাইয়াদেরও কয়েল পাখির ফার্ম আছে। তো ভাইয়ারা মেশিন নিয়ে যাচ্ছে, ভাইয়াদের জন্য দোয়া করবেন। এবং ভাইয়াদের পার্সেন্টেজটা আমরা এখন উনিও এভাবে বলতে পারতেছি না, তবে অবশ্যই মেশিন নেওয়ার পরে ভাইয়াদের ওখানে যাই আমরা ভিডিও করার চেষ্টা করব, বা যদি ওটাও সম্ভব না হয় দেখা যায় ভাইয়াদের মাধ্যমে আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই আমাদের সাথে থাকবেন, আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর কয়েল পাখি যদি বাচ্চা লাগে বা কয়েল পাখি মুরগি বা যে কোনো সাইজের যদি বাচ্চা লাগে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা আমরা বলে দিচ্ছি, প্লাস ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ভাইয়ের একটু নাম্বারটা বলে নিচ্ছি আপনার,
01898601710, 01898601710।
আরেকবার বলুন। আচ্ছা, আপনাদের যদি কারো বাচ্চা প্রয়োজন হয় ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা একটু জাস্ট শর্টকাট একটু কাজ দেখাই আমাদের মেশিনের। আমরা মেশিনের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর, হ্যাঁ। আর এই যে এখানে এটা হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান, আপনার যদি কখনো তাপমাত্রা বাড়ে যায় এই ফ্যান দিয়ে তাপ কমায় দেবে আর কি।
আসছে, টাকা আসছে
আর এটা হচ্ছে মোটর, যে মোটরটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে 14 ওয়াটের মোটর।
আচ্ছা।
14 ওয়াট দিয়ে মোটামুটিভাবে আপনার 2200 মতো ডিম লোড দেয়। আমরা এখানে শুধুমাত্র 1200 ডিম লোড করি। এটা হচ্ছে আমাদের ফ্রেম। আমরা ট্রেগুলো সেট আপ করিনি, ভাইরা যেহেতু অটোতে নিয়ে যাবে তো এগুলো আমরা মালামালগুলো বাইরে দিব। এখানে ওয়াটার লেভেল আছে, হিউমিডিফায়ার, এই যে এটা ওয়াটার লেভেল, এটা হিউমিডিফায়ার, টুপিন টিপিন যা লাগে সব কিছু দেওয়া হয়েছে। হ্যাঁ, তো সবাইকে ঈদের শুভেচ্ছা, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।